আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পৃষ্ঠা তিন নিয়ে আলোচনা করব। এর আগের পর্বে আমরা পৃষ্ঠা দুই নিয়ে আলোচনা করেছি। তো চলো ক্লাস শুরু করে দেই। নাম্বার এক, দুই নম্বরের এক নং এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিন, তিন পৃষ্ঠা। তো এখানে আমি অঙ্কটা তুলি আগে। পাঁচশো তিরিশ এবং হচ্ছে তিনশো বিশ। গত পর্বে তো আমরা গুণ শিখেছি, তাহলে আজকে আবার কি নতুন করে করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচশো তিরিশ এবং তিনশো বিশ। এখানে যে আলাদাভাবে এটা দেওয়ার কারণ হলো, দেখো যে এখানে শেষের দিকে একটি শূন্য আছে, এখানেও শেষের দিকে একটি শূন্য আছে। অর্থাৎ যদি শূন্যের আধিক্য থাকে সেক্ষেত্রে এই গুণগুলো আমরা কিভাবে করব সেটি হচ্ছে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। এক্ষেত্রে প্রথমত আমরা লিখব এখানে, এখানে দিয়ে লেখার পরে উপরে পাঁচশো তিরিশ আছে, পাঁচশো তিরিশ লিখব। এরপর শূন্য যে আছে এই শূন্যটা আলাদা করে ফেলবো একটা টান দেওয়ার মাধ্যমে। পরে আছে বত্রিশ, এখানকার যে শূন্যটা এটাও আমরা দাগের এই পাশে রাখবো। এরপর হচ্ছে দুই, এরপর হচ্ছে তিন। তো এইটা আমি এখন একটু সামনে নেই। তো এটা ছিল আমাদের প্রশ্ন। প্রশ্নটা থেকে আমরা কি করেছি, এটা আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমাদের শূন্যগুলো একটা দাগের মাধ্যমে আমরা পৃথক করব। এখন এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমরা নর্মালি যেভাবে গুণ অঙ্ক করি সেইটা করব। তো তিন দোকানে কত? তিন দোকানে হচ্ছে ছয়। এরপর লক্ষ্য করো তিন, এরপর হচ্ছে পাঁচ দোকানে দশের দশই বসবে। তো আমাদের এক ঘরের কাজ শেষ হয়েছে, তাই একটা শূন্য আমরা দিব, একটা গুণের নিয়ম। এবার তিন আর তিন গুণ করলে নয় হয়, তিন পাঁচে পনেরো হয়। আচ্ছা, এরপর আমরা কি করব, এই দাগটা নিচ বরাবর নিয়ে আসব। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে নর্মালি যে যোগ করতে হয় সেই যোগটা করব। ছয়ের ছয়, নয়ের নয় বসবে, পাঁচ আর একে ছয় আর নিচে এক, অর্থাৎ এই যোগটা করবো। তো উপরে শূন্য ছিল আমাদের কয়টা, দুইটা। তাহলে এই দুইটা শূন্যকে একটা, দুইটা, এইভাবে আমরা শূন্যটা লিখে দিব। তো এটাই হচ্ছে আমাদের এই শূন্যের গুণের পদ্ধতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা আরো কিছু দেখাবো তোমাদেরকে কিভাবে তোমরা এগুলো করবে। চলো আমি এগারো নম্বরটা দেখাই। তো যেখানে আট হাজার এবং সাতশো আছে, এগারো নম্বর আট হাজার গুণ সাতশো। তো এটি কিভাবে করবে, এখানে দিবে, দেওয়ার পরে আট হাজার বলেছে যে শূন্যগুলো পৃথক করবে, তাহলে এখানে দুইটি শূন্য আছে, এই পাশে সাত। এখন এখানে দেখো সাত আর আট গুণ করলে কত হয়, ছাপ্পান্ন, দুই শূন্য আর উপরে তিন শূন্য, পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ। তাহলে অতএব এই যে আট হাজার এবং সাতশো এর যে গুণফল সেটা হচ্ছে কি ছাপ্পান্ন এক শূন্য দুই শূন্য তিন শূন্য চার শূন্য পাঁচ শূন্য, কমা বসালে এই ছাপ্পান্ন লাখ। এভাবেই মূলত এই শূন্যের গুণগুলো করতে হয়। তো আশা করছি সমস্যা হবে না। তো আমি আরও দু একটি দেখাই। এবারে দেখো আট নাম্বারটাই দেখো। আট নম্বরে আমরা দেখি কি পাচ্ছি। আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে সাঁইত্রিশ শো নিচে হচ্ছে ছয়শো, এইটা করবো এবার। তো খুব সিম্পল, সাঁইত্রিশশো নিচে হচ্ছে এই যে শূন্যগুলো পৃথক করতে বলেছি, তারপর হচ্ছে কি ছয়শোতে ছয়, এপাশে দুই শূন্য টান দিব, তাহলে এক শূন্য দুই শূন্য তিন শূন্য চার শূন্য আর ছয় সাথে বিয়াল্লিশে দুই, হাতে হচ্ছে কত, হাতে হচ্ছে চার, তিন ছয় আঠারো, চারে হচ্ছে বাইশ। এই যে এটা হচ্ছে আনসার। তাহলে তিন সাত শূন্য শূন্য গুণ হচ্ছে ছয়শো, এটা রেজাল্ট হচ্ছে কত, এই যে এটা হচ্ছে রেজাল্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে শূন্যের গুণ নিয়ে তোমাদের সমস্যা নেই, আমি তিনটা দেখিয়েছি। তো তোমরা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে অবশ্যই জানাও, এবং যারা বুঝতে পারোনি দেখো ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, যেখানে ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ সরি পঞ্চম শ্রেণী বাংলাদেশ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটাতে তোমরা জয়েন করো এবং পার্সোনালি এখানে যে অ্যাডমিন আছে আমাদের, এখানে মেসেজ করো। আশা করি যে তোমার প্রবলেমটি সলভ হয়ে যাবে বা সলভ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এখানকার মতো সিমিলার কিছু ম্যাথ তোমার ইয়েতে রয়েছে অনুশীলনীতে, যেমন এই যেগুলো দেখো, এগুলো না, অনুশীলনীতে যাই, এই যে এই যে গুণ করে, এই যে দেখো শূন্যের আধিক্য বেশি। তো সিমিলারলি এই অঙ্কগুলোই তো আমরা অনুশীলনী যেহেতু করবো আলাদাভাবেই, তো আমরা আজকে এই পর্বটি এই পর্যন্তই রাখছি। পৃষ্ঠা তিনের যে পর্বটি, আমরা আগামী পর্বে সহজ পদ্ধতিতে গুণ শিখব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আর প্লেলিস্টে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে।